তুমি কি সকালে হাঁটতে যাও? Do you go for a walk in the morning? এখানে do you মানে তুমি কি, গো মানে যাও, ফর এ ওয়াক মানে হাঁটতে, ইন the morning মানে সকালে। Do you go for a walk in the morning অর্থাৎ তুমি কি সকালে হাঁটতে যাও? আমি প্রতিদিন সকালে দৌড়াই। I run every morning. এখানে আই মানে আমি, রান মানে দৌড়াই, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I run every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে দৌড়াই। আজ আমি ব্যায়াম করিনি। I didn't exercise today. এখানে আই মানে আমি, ডিডেন্ট এক্সারসাইজ মানে ব্যায়াম করিনি, টুডে মানে আজ। I didn't exercise today অর্থাৎ আজ আমি ব্যায়াম করিনি। আজ আমি গোসল করব। I will take a bath today. এখানে আই মানে আমি, টেক এ বাথ মানে গোসল করব, টুডে মানে আজ। I will take a bath today অর্থাৎ আজ আমি গোসল করব। আমি সকাল আটটায় নাস্তা করি। I have breakfast at eight in the morning. এখানে আই মানে আমি, have breakfast মানে নাস্তা করি, at eight in the morning মানে সকাল আটটায়। I have breakfast at eight in the morning অর্থাৎ আমি সকাল আটটায় নাস্তা করি। ঘরটা খুব নোংরা। The room is very dirty. এখানে রুম মানে ঘর, ভেরি মানে খুব, ডার্টি মানে নোংরা। The room is very dirty অর্থাৎ ঘরটা খুব নোংরা। দয়া করে ঘরটা পরিষ্কার করো। Please clean the room. এখানে প্লিজ মানে দয়া করে, ক্লিন মানে পরিষ্কার করো, রুম মানে ঘর। Please clean the room অর্থাৎ দয়া করে ঘরটা পরিষ্কার করো। দুপুরে তুমি কি খেয়েছিলে? What did you eat for lunch? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইট মানে খেয়েছিলে, ফর লাঞ্চ মানে দুপুরে। What did you eat for lunch অর্থাৎ দুপুরে তুমি কি খেয়েছিলে। তুমি কি খেতে চাও? What do you want to eat? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, ইট মানে খেতে। What do you want to eat অর্থাৎ তুমি কি খেতে চাও। আমি মাংস খেতে চাই। I want to eat meat. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, মিট মানে মাংস। I want to eat meat অর্থাৎ আমি মাংস খেতে চাই। তুমি কি কফি বানাতে পারো? Can you make coffee? এখানে can you মানে তুমি কি পারো, মেক মানে বানাতে, কফি মানে coffee. Can you make coffee অর্থাৎ তুমি কি কফি বানাতে পারো। আমি রুটি বানাচ্ছি। I am making bread. এখানে আই মানে আমি, মেকিং মানে বানাচ্ছি, ব্রেড মানে রুটি। I am making bread অর্থাৎ আমি রুটি বানাচ্ছি।
আজ তুমি কোথায় গিয়েছিলে? Where did you go today? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, টুডে মানে আজ। Where did you go today অর্থাৎ আজ তুমি কোথায় গিয়েছিলে। আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. এখানে I went মানে আমি গিয়েছিলাম, টু the market মানে বাজারে। I went to the market অর্থাৎ আমি বাজারে গিয়েছিলাম। আমি স্কুলে গিয়েছিলাম। I went to school. এখানে I went মানে আমি গিয়েছিলাম, টু স্কুল মানে স্কুলে। I went to school অর্থাৎ আমি স্কুলে গিয়েছিলাম। আজ আমি অফিসে গিয়েছিলাম। I went to the office today. এখানে I went মানে আমি গিয়েছিলাম, টু the office মানে অফিসে, টুডে মানে আজ। I went to the office today অর্থাৎ আজ আমি অফিসে গিয়েছিলাম। ট্যাক্সি ভাড়া কত? How much is the taxi fare? এখানে how much মানে কত, ট্যাক্সি মানে ট্যাক্সি, ফেয়ার মানে ভাড়া। How much is the taxi fare অর্থাৎ ট্যাক্সি ভাড়া কত। আমি ট্রেনে ভ্রমণ করি। I travelled by train. এখানে I travelled মানে আমি ভ্রমণ করি, বাই ট্রেন মানে ট্রেনে। I travelled by train অর্থাৎ আমি ট্রেনে ভ্রমণ করি। যাত্রা খুব সুন্দর ছিল। The journey was very nice. এখানে জার্নি মানে যাত্রা, ওয়াজ মানে ছিল, ভেরি নাইস মানে খুব সুন্দর। The journey was very nice অর্থাৎ যাত্রা খুব সুন্দর ছিল। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you মানে তুমি কি পাচ্ছ, হিয়ার মানে শুনতে, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। Yes, I can hear you. এখানে ইয়েস মানে হ্যাঁ, I can মানে আমি পাচ্ছি, হিয়ার মানে শুনতে, ইউ মানে তোমাকে। Yes, I can hear you অর্থাৎ হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। না, আমি শুনতে পাচ্ছি না। No, I can't hear. এখানে নো মানে না, I can't মানে আমি পাচ্ছি না, হিয়ার মানে শুনতে। No, I can't hear অর্থাৎ না, আমি শুনতে পাচ্ছি না। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে? এটা খুবই দরকারি। This is very important. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুবই, ইম্পর্ট্যান্ট মানে দরকারি। This is very important অর্থাৎ এটা খুবই দরকারি। এটা কোনো সমস্যা নয়। This is not a problem. এখানে দিস মানে এটা, নট মানে নয়, প্রবলেম মানে সমস্যা। This is not a problem অর্থাৎ এটা কোনো সমস্যা নয়। মোবাইলটা কোথায় রেখেছো? Where did you keep the phone? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কিপ মানে রাখা, ফোন মানে mobile. Where did you keep the phone অর্থাৎ মোবাইলটা কোথায় রেখেছো?
আমার বাবা খবর পড়ছেন। My father is reading the news. এখানে my father মানে আমার বাবা, রিডিং মানে পড়ছেন, নিউজ মানে খবর। My father is reading the news অর্থাৎ আমার বাবা খবর পড়ছেন।
আমি প্রতিদিন ইংরেজি শিখছি। I am learning English every day. এখানে আই মানে আমি, লার্নিং মানে শিখছি, ইংলিশ মানে ইংরেজি, এভরিডে মানে প্রতিদিন। I am learning English every day অর্থাৎ আমি প্রতিদিন ইংরেজি শিখছি। আমি তোমার মতো হতে চাই না। I don't want to be like you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু বি মানে হতে, লাইক you মানে তোমার মতো। I don't want to be like you অর্থাৎ আমি তোমার মতো হতে চাই না। আমি অবশ্যই সেখানে যাব। I will definitely go there. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে। I will definitely go there অর্থাৎ আমি অবশ্যই সেখানে যাব। আমি সবার থেকে আলাদা। I am different from everyone else. এখানে আই মানে আমি, ডিফারেন্ট মানে আলাদা, ফ্রম মানে থেকে, এভরি ওয়ান মানে সবার। I am different from everyone else অর্থাৎ আমি সবার থেকে আলাদা। তুমি আমার সাথে আসতে পারো। You can come with me. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। You can come with me অর্থাৎ তুমি আমার সাথে আসতে পারো। আমার এটা জানা দরকার। I need to know this. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, নো মানে জানা, দিস মানে এটা। I need to know this অর্থাৎ আমার এটা জানা দরকার। আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করা, ওয়াজ ওয়েটিং মানে অপেক্ষা করছিলাম, ফর you মানে তোমার জন্য। I was waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম।